আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আতর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কি অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন গায়ে আতর নিতে এবং সেই ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে ওই ব্যক্তি কোনো প্রেমের অফার পেতে পারেন অথবা কোনো বিয়ের সম্বন্ধ আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর তৈরি করতে অথবা সে যদি নিজে আতর তৈরি করে তাহলে ওই ব্যক্তির খুব ভালো সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর বিক্রি করতে তাহলে ওই ব্যক্তির প্রচুর টাকা পয়সা আয় হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর ক্রয় করতে তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজের সন্ধান পাবেন যদি সে বেকার থাকে, এবং যদি ব্যবসায়ী হয় তাহলে ব্যবসায় অনেক লাভবান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর ফেলে দিতে তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ঝামেলা হতে পারে অথবা কারো সাথে কোনো মারামারি হতে পারে। আর যদি ব্যবসায়ী হয় তাহলে উনি কোনো লস খেতে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আতর চুরি করতে তাহলে ওই ব্যক্তি কোথাও থেকে কোনো অপমানিত হতে পারে অথবা ওই ব্যক্তি কাউকে অপমান করতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।